তার ছয়ের দুই আর নয় ধারায়, তো ছয়ের দুই ধারায় যেটা বলা ছিল যে বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রী কোনো পাবলিক টেন্ডার ছাড়া, কোনো উন্মুক্ত টেন্ডার ছাড়া উনি ইচ্ছামতো কোনো একক ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে এই বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের চুক্তি করতে পারেন।
এমনভাবে এসে দাঁড়ায়।
মন্ত্রী এককভাবে স্বীয় বিবেচনায় যার যে কেউ সাথে চুক্তি করতে পারে। সরকারের যে যে কোনো মানে ক্রয় বিক্রয়, এটা তো একটা পাবলিক প্রসেস, টেন্ডারিং প্রসেসের মাধ্যমে হয়। এটা টেন্ডার ছাড়াই ওনাকে ক্ষমতা দেওয়া হয়েছিল। তো সরকারও এটাতে মানে সম্মতি জানিয়েছে এবং দেখিয়েছে যে এই ছয় দুই ধারায় ছয় দুই ধারায় অনেকগুলি কুইক রেন্টাল প্রজেক্ট হয়েছে। তো আপনারা জানেন যে কুইক রেন্টাল প্রজেক্টের একটা বিশেষত্ব হলো যে তারা বিদ্যুৎ সরবরাহ করুক বা না করুক, তারা পুরো টাকা পাবে। মানে একশো মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্র সে বিশ মেগাওয়াট সাপ্লাই দিচ্ছে, কিন্তু একশো মেগাওয়াটেরই টাকা পাবে। অর্থাৎ এটা আসলে এটা লুটপাটের বিশেষ বিধান আইন হয়ে গেছে। তো ওই জন্যই মানে আদালত এই ছয় দুইকে অসাংবিধানিক ঘোষণা করেছেন। এই যে এটা কোনো মানে আনলিমিটেড অসীম ক্ষমতা এক ব্যক্তিকে দেওয়া হয়েছে, এইটা একটা প্রজাতন্ত্রে হতে পারে না। এই এটাই মূলত এই কারণেই ছয় দুইকে অবৈধ ঘোষণা করেছে, অসাংবিধানিক ঘোষণা করেছে। আর আমরা নয় ধারাও চ্যালেঞ্জ করেছিলাম। নয় ধারাতে বলা আছে যে এই যে ছয়ের দুইয়ের অধীনে বা পুরো আইনের অধীনে যে বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি হচ্ছে, এই চুক্তির ব্যাপারে কোনো আদালতে প্রশ্ন করা যাবে না, মামলা তোলা যাবে না, চ্যালেঞ্জ করা যাবে না। অর্থাৎ আদালতের এখতিয়ারকে এই আইন বহিষ্কার করেছিল। এটা তো হতে পারে না। আদালতের এখতিয়ার, আদালতে আপনি যেতে পারবেন না, এটা কোনো এই ইনডেমনিটি কোনো আইন করে দিতে পারে না। তো ওই জন্য আদালত বলেছে যে নয় নয় ধারা যেটা আদালতের এখতিয়ার রহিত করেছে, এই ধরনের কোনো আইন সংবিধানের অধীনে হতে পারে না। এটাই হলো মূল কথা। তার সাথে আদালত এটাও বলেছেন যে এই ছয় দুই অধীনে যে ব্যক্তিগত উদ্যোগে যে চুক্তিগুলি হয়েছে ওইগুলি সরকার পুনর্মূল্যায়ন করতে পারবে। এই ওইগুলি চুক্তির শর্ত সরকার মানে জাতীয় বিবেচনায় যাদের সাথে চুক্তি হয়েছে তাদের সাথে আবার নিগোশিয়েট করতে পারবে দরকার দরকার হলে।
স্যার, ওই কুইক রেন্টালের যে কেন্দ্রগুলা সেগুলাতে তো টাকা দিয়ে যেতেই হচ্ছে, মানে এখন তাহলে এই রায়ের ফলে কি ওইটাতে কোনো করবে স্যার।
না, এখন তো হ্যাঁ হ্যাঁ, ওই ওইটাই মানে এখন কুইক রেন্টালে যে টাকা দিয়ে দিয়ে যাচ্ছে, ওই যে সরকারকে বলেছে যে সরকার দরকার হলে ওদের সাথে চুক্তি চুক্তি মানে পুনর্মূল্যায়ন করতে পারবে। অর্থাৎ ওই চুক্তিগুলি যে ওই যে বসে থেকে টাকা দিবে, সরকার যদি এটা না চায় তাহলে হয়তো ওই চুক্তির ওই শর্তগুলি সরকার বদলাতে পারবে। এই ক্ষমতাও এই রায়ে সরকারকে বিশেষভাবে দেওয়া হয়েছে,
সরকার চাইলে বাতিলও করতে পারবে স্যার।
বাতিলও করতে পারবে না। সরকারও আমরা যেটা মানে দাবি করেছেন না, আর যেটা বলেছেন যে সাধারণভাবে মানে এই বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রের বাইরে তো সরকারি বিদ্যুৎ কেন্দ্র আছে, তো আদালত বলেছে যে সরকারের চেষ্টা করা উচিত যে সরকারের মালিকানাধীন বিদ্যুৎ কেন্দ্র যদি মানে বিদ্যুৎ কেন্দ্রগুলি যাতে পূর্ণ উৎপাদনে যায়, বিদ্যুৎ উৎপাদন বাড়ে, ওইসব কেন্দ্র দিয়ে অর্থনৈতিক স্বার্থে, হ্যাঁ ওইসব বিদ্যুৎ কেন্দ্র যাতে আরো পূর্ণ উৎপাদনে নিয়ে যা যেতে পারে সেই জন্য সরকারকে মানে পদক্ষেপ নিতে বলেছে।
স্যার, আগে সরকারের সময় বলা হতো যে কুইক রেন্টালের এই ধরনের একক ক্ষমতা দেওয়া এবং দ্রুত করার জন্য এর কোনো বিকল্প ছিল না। আপনার কি মনে হয় স্যার এটার পেছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল?
না না অবশ্যই, এখন আমাকে যদি আপনি ক্ষমতা দেন যে আপনার সাথে একটা পঞ্চাশ কোটি টাকার চুক্তি করলাম, ওনার সাথে একশো কোটি টাকার চুক্তি করলাম, আর চুক্তি বললাম যে আপনি বিদ্যুৎ উৎপাদন করেন না করেন আপনার বিদ্যুতের সব পয়সা দিব, এটা তো একটা লুটপাটের চরম একটা ব্যবস্থা, যেটাকে লুটপাটটাকে আইনি একটা ভিত্তি ভিত্তি দিয়েছে।
মুসলিম ভাই,
হ্যাঁ না, এটা তো যখন এইরকম আইন হয় একজন মন্ত্রীকে অসীম ক্ষমতা দেয়, এইটা তো মানে কালারেবল এক্সারসাইজের বাংলা কি, মানে যখন অসীম ক্ষমতা দেওয়ার সংবিধান মানেই হলো যে ক্ষমতা সীমিত করা। সংবিধানের মূল কথা হলো যে এমপির ক্ষমতা কি সংবিধান বলেছেন, মন্ত্রীদের ক্ষমতা কি সংবিধান বলেছে, রাষ্ট্রপতি, এবং এটাকে নির্দিষ্ট করে দিয়েছে, সীমারেখা বেঁধে দিয়েছে। সংবিধান হলো সকল ক্ষমতা, সবার ক্ষমতা সীমারেখাটা নির্ধারণ করে দেওয়া। তো এটা তো ওই সীমারেখার বাইরে চলে গেছে।
স্যার, রায় তো বলছে যে জনগণ হচ্ছে রাষ্ট্রের প্রকৃত মালিক এবং তারা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা রুল অফ অর্ডারে প্রশ্ন তোলার অধিকারও তাদের।
হ্যাঁ, ওইটা তো ওই নয় ধারার কনটেক্সটে বলেছে। না না, রাষ্ট্রের মালিক যে জনগণ, এটা তো সংবিধানে সাত অনুচ্ছেদে স্পষ্ট করে বলা আছে, এটা তো বাহান্ন বছর ধরে বলা আছে। কিন্তু আমাদের মানে আমাদের যে ক্ষমতা বা মালিকানা, সেই মালিকানাটা এইসব আইন দ্বারা বিঘ্নিত হচ্ছে, লঙ্ঘিত হচ্ছে। ওকে, হয়েছে।